কারো কাছে পৃথিবীর কোন সৃষ্টির কাছে যারা পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না একটু আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে কোন আশা করতে চায় না শুধু আল্লাহর কাছে আশা করেন সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান পরে আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ শেষ হাসি আপনি হাসবেন ইনশাআল্লাহ এছাড়া আমি কোনো সলিউশন দেখি না ভাই আমি কলিজা থেকে কথাগুলো বললাম আপনাকে আর যে কথা কলিজা থেকে বের হয় সেই কথা আপনার কলিজার মধ্যে আঘাত করবেন ইনশাআল্লাহ সব কাজ শুধু আল্লাহর জন্য করেন কেউ আপনার আপন না আল্লাহ ছাড়া কেউ আপনার আপন নয় আপনি ভুল করবেন যদি আপনি অন্য কাউকে আপন মনে করেন আপনার পলিটিক্যাল লিডার আপনার প্রশাসনের স্যার আপনার পরিবারের স্ত্রী আপনার সন্তান হাবি হাবি যা যা আছে যদি মনে করেন আমার আপন জন আপনি ভুল করবেন সবাই সবার স্বার্থ চেনে সবাই সবার স্বার্থ চেনে শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসেন আল্লাহ আপনার স্বার্থ চান না সারাটা জীবন পাপ করে থাকলেও একবার দাঁড়িয়ে খালি বলেন আল্লাহ আস্তাফুল মন থেকে বলেন আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ আমাকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকে আপনার সমস্ত গুণাগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন ইনশাল আল্লাহ ছাড়া কেউ নাই আপন আল্লাহর জন্য খালেস করে ছাড়েন নিজেকে তার দিনের জন্য চেষ্টা করেন তার দিন আজকে অবহেলিত তার দিন আজকে অপদস্থ সারা বিশ্বের বুকে আজকে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু করেন আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইনশাল্লাহ আগামী দিন ইসলামের বড় বিজয় নিয়ে আসবে দিনের জন্য খালাস করে ফেলেন নিজেকে আপনার সময় আছে এখন জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন আলিমুল্লামের কাছে গিয়ে ক্লাসিক্যাল বইগুলো পড়েন প্রজেক্ট রেডি করেন দাবাতি কাজ করেন বই লিখেন বক্তব্য দেন দিনের জন্য করেন আপনাকে আপনার দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ আপনি দিনের জন্য খারাজ করে ফেলেন নিজেকে আল্লাহ দিনের হয়ে যান এবং ধুনিয়া যে কাজগুলো করবেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবেন কারো কাছে কিচ্ছু পাওয়ার আশা করবেন দেখবেন আপনি সুখে থাকবেন একটা পর্যায়ে গিয়ে আল্লাহ বছর দাওয়াত দিলাম মানুষ কথা শোনে না মানুষ শোনেই না সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম আল্লাহ আমার পরিবারের লোকও কথা না আল্লাহ আমি পরাজিত তুমি ওকে সাহায্য করো একটা পর্যায়ে গিয়ে লুত আলি সালামকেও তার স্ত্রী সন্তান ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে ইব্রাহিম আলী ইসলামকে তার বাবাকে ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে আসহায়বুল কয়াফকে সমাজ থেকে চলে যেতে হলো দূরে একটা পর্যায়ে গিয়ে মুহাম্মদ সাল্লু আলিফাসাল্লামকে হিজরত করে চলে যেতে হলো সাথে কেউ ছিল না আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্যেই বিচ্ছেদ ইতিহাস তাদেরকে ভুলে যায় নাই তো একটা পর্যায়ে গিয়ে মানুষ যখন আর পারে না তখন প্রয়োজনে একা আল্লাহকে নিয়ে থাকতে হয় এটাই আল্লাহ পাকের মারেফতে সর্বোচ্চ ফেল আল্লাহকে নিয়ে থাকেন ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন রাসুলকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার সুন্নাকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার দিনকে নিয়ে থাকেন দিনের জ্ঞান অর্জন করেন দিনটাকে প্রচার করার চেষ্টা করেন দিনটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন দিন প্রতিষ্ঠা করলে কারো কোনো ক্ষতি হবে না শৈথিল্যতাবাদী হবেন না আবার চরমপন্থী হবেন না জঙ্গি সন্ত্রাসী হয়ে যাবেন না মধ্যম পন্থায় দিনটাকে নিয়ে গিয়ে যাবেন মধ্যম পন্থায় গিয়ে যাবেন ধীরে ধীরে সবরের সাথে একটা লেকচারে বলেছিলাম আমাকে তিনটা নসিহত করেছিলেন একজন আলেম বলেছিলেন প্রথমে জ্ঞান অর্জন করো দুই তারপরে তুমি ধৈর্য ধরা শিখ আর সাহসী হও ভীরু পুরুষের জন্য জান্নাত তিনি বলেছিলেন অতএব এভাবে চিন্তা করলে আপনি ইনশাআল্লাহ দুনিয়াতে ঠকবেন না বা দুনিয়াতে ঠকলেও পরকালে আপনি জিতবেন ইনশাল্লাহ পরকালে আল্লাহ পাকে আপনার প্রতিটা কষ্টের প্রতিদান দিবেন ইনশাল্লাহ আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে আল্লাহর হয়ে যাই আল্লাহর জন্য নিজেকে খালেজ করে দিই আর আল্লাহর ভালোবাসা পেতে চাইলে তার রাসুলকে তার রাসুলে আনুগত্য করতে হবে তার সুনাম চলতে হবে আল্লাহ পাকের ফরজ ওয়াজিবকে ভালোবেসে আদায় করেন বিরক্ত হয় না নামাজের আজার হচ্ছে বিরক্ত হয়ে যায় না ভালোবেসে নামাজে যান যে আল্লাহ আমার কাছে একটা ইবাদত চেয়েছেন আমার রব আমার সৃষ্টিকর্তা আমাকে একটা সুযোগ দিয়েছেন আমার কাছে একটা এবাদত চেয়েছেন শ্রেষ্ঠা চেয়েছেন আল্লাহ আমার কাছে কি আর চেয়েছেন তাওহিদ চেয়েছেন সুন্নত চেয়েছেন হালাল খাই এতটুকু চেয়েছেন সাধ্যমত দিনের এটা চেয়েছেন আল্লাহ পাকে আমার জন্য জান্নাত রেখেছেন আমি আল্লাহর জন্য করব না আল্লাহ পাকের কাজগুলো ভালোবেসে করেন আল্লাহ বাকে কাছে পাবেন ইনশাআল্লাহ তাআলা দেখবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আপনি মনে মনে কিছু চাইবেন হাত উঠিয়ে চাওয়ার আগে আপনাকে আপনার সামনে আল্লাহ পাক সেটা হাজির করে দিবেন ইনশাআল্লাহ বিশ্বাস হচ্ছে না আপনার কথা আমার কথা আমার জীবনে শত শত ঘটনা ঘটেছে মনে মনে চিন্তা করছি যে এটা দরকার এটা হলে ভালো হতো এমন কি এমনও চিন্তা করছি এটা খেতে ইচ্ছা করছে সামনে গিয়ে দেখে হাজির একটা কথা মিথ্যা বানিয়ে বলছি না আল্লাহর কসম এমনও হয়েছে যে আমি মনে মনে চিন্তা করেছি যে এটা খেতে ইচ্ছা করছে খেতে পারলে ভালো লাগতো যেখানে গিয়েছি দেখি সেই বাড়ির মালিক সেটা সার্ভ করেছে এমন একটা ঘটনা আপনাকে বলি যে আমি এক জায়গায় যাচ্ছি জিজ্ঞাসা করছি যে কি রান্না করছি বলছে খিচুড়ি রান্না করছে ঠিক আছে খুব খুশি খিচুড়ি খাবো বাসায় কি কোনো একটা কারণে রাস্তায় আমাকে বিপদ হলো বিপদ হওয়ার পরে আমি বাসায় যেতে পারলাম না কোনো একটা জায়গায় আমাকে থাকতে হলো অল্প সময় সেখানে আমার পরিচিত তিনি ভাই সে আমাকে বলছে কিছু খেয়ে নেন ঠিক আছে কি আছে নিয়ে আসেন খাবার নিয়ে আসা হলো দেখলাম খিচুড়ি কথা কি বুঝতে পারছেন দেখে আমার চোখ দিয়ে এতই কাছে এতই কাছে যদি আপনি আল্লাহর হয়ে যান আল্লাহর জন্য খালাস করে ফেলেন নিজেকে আপনি দেখবেন আপনি যা চাচ্ছেন আল্লাহ পাক আপনার মনের কথা শুনে নিবেন আপনার সামনে হাজির করে দিবেন কিছু ভাববেন না আল্লাহকে ছাড়া কোনো দিকে ভাবার দরকার নাই আল্লাহ দিন আজকে একটা চরম অবমাননাকর জায়গার মধ্যে আছে আপনি বুঝতে পারছেন না দুই চোখ দিয়ে দেখেন সারা বিশ্বের প্রেক্ষাপটের সাথে মুসলিমদের অবস্থা মেলান দেখবেন আমরা আর সে আগের জায়গায় নাই আমাদের অবস্থা এখন ভালো নয় প্রত্যেকটা দিক থেকেই ভালো নয় ধর্মের ক্ষেত্রে নাই ইকোনমিক্স না পলিটিক্সে না জিও না সোশ্যালি না সংস্কৃতিতে না কোনো ক্ষেত্রেই নাই আমরা সে আগের জায়গায় নাই এখন আর এই জায়গায় রিগেইন করতে হলে আমাদেরকে বেসিক কাজগুলো করতে হবে আবার নামাজি হতে হবে আমাদেরকে আবার রোজা রাখতে হবে আবার দিনের খেদমতের চেষ্টা করতে হবে কোরআন শিখতে হবে আবারও সুন্নায় ফিরে আসতে হবে ইনশাআল্লাহ তারা দেখবেন আস্তে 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 এমন প্রজন্ম করে উঠবে যারা ইসলামের পতাকা নিয়ে সামনে গিয়ে যাবে ইনশাল আসেন আপনাকে আমি পারিবারিক বিষয়গুলো আর বেশি বলতে চাচ্ছি না আজকে আরেকদিন একদিন ইনশাআল্লাহ আমি টোটাল লেকচারটাই আদর্শ ইসলামিক পরিবার এবং সমকালীন ফেতনাগুলোর উপর দিব ইনশাল্লাহ সামনে যান ফেতনা আপনার অর্থনীতির মধ্যেও আছে খুব কম মানুষ আছে আমাদের এখানে যারা অর্থনৈতিক জীবনে হালাল খাচ্ছে ম্যাক্সিমাম সুদ খাচ্ছে অনেকেই ঘুষ খাচ্ছি আমরা অনেকে দুর্নীতি করছি অনেকে ঠকবাজি করছি অনেকে মানুষের হক নষ্ট করছি করছি না কারো রিজিকে যদি একটা টাকা এরকম হারাম চলে আসে এই রিজিক দিয়ে আল্লাহর ইবাদত করলে ইবাদত কবুল হবে না খুব সাবধান নবীজি আগেই বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুদ খায় যে সুদ দেয় যে সাক্ষী থাকে যে লিখে রাখে সবাই সমান অপরাধী দিব্যি আমরা খাচ্ছি নবীজি বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা মায়ের সাথে জেনা করার মতো অপরাধ এবং আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করার মতো অপরাধ দিব্যি আমরা খাচ্ছি দিব্যি খাচ্ছি পরোয়াই নাই কোনো এক দিন হাম সুদ খেলে নাবিজি বলেছেন সাল্লাহ আলিয়াল্লাম ছত্রিশ বার জেনার পাপ হয় ছত্রিশ বার দিব্যি খাচ্ছে কোনো পরোয়া নাই তবে আলহামদুলিল্লাহ এখন এই কথাগুলো শুনে অনেক মানুষ সুদি কারবার থেকে সরে এসেছেন আমি জানি আমি দোয়া করি মন থেকে আল্লাহ তাদেরকে বে হিসাব রিজিক দান করুন রিজিকের মালিক কে ভাই আমি যদি মনে করি যে আমি সুদি কারবার না ছাড়লে আমার রিজিক কমে যাবে তাহলে আমি মনে করছি রিজিকের মালিক আমি নিজেই তাই নয় কি আল্লাহর উপর তাওয়াক্কুল করে ছেড়ে দিয়ে দেখেন আল্লাহ পাক আপনার জন্য আসমান জমিনের বরকতের দরজা খুলে দেবেন সব বিশ্বাস করছেন না আমার কথা রিজিক কার হাতে সমুদ্রের নিচে কোটি কোটি মাখলুক আছে কে খাওয়ায় এই জমিনের উপরে কোটি কোটি কীটপতঙ্গ আছে কে খাওয়ায় আপনি কি দশটা হাতির দায়িত্ব নিতে পারবেন এই শত শত হাতি কে কে খাওয়ায় গবাদি পশু কে খাওয়ায় জীবজন্তু কে খাওয়ায় এই পৃথিবীতে কোনো মানুষ না খেয়ে মারা যেত না যদি তারা আল্লাহ বিধান অনুযায়ী অর্থনীতি জীবন পরিচালিত করত যদি ওরা সুদ না খেত সুদ খাওয়ার ফলে কমে গেছে আর তারা যদি জাকারটা ঠিক মতো দিত তাহলে দেখতেন দারিদ্রতা বলে কিছু থাকতো না ধনী গরিব থাকতো কিন্তু সবাই একটা সাম্যাবস্থায় থাকতো কেউ একেবারে নিষ্পেষিত হতো না কারণ জাগাত এবং ব্যবসার মধ্য দিয়ে টাকা পয়সা ঘুরতে থাকে এক হাত থেকে আর হাতে যেতে থাকে আর ইবার মধ্য দিয়ে টাকা পয়সা এক শ্রেণীর মানুষের হাতে চলে যায় ধনীদের হাতে চলে যায় আর গরিবরা আস্তে আস্তে দারিদ্রতার অতল তলে যেতে থাকে আপনার অর্থনৈতিক জীবন ঠিক নাই দেখবেন এখানে ফেতনার শেষ নাই অন্যদিকে আসেন আপনি সামাজিকভাবে দেখেন সামাজিক জীবনে ফেতনার শেষ নাই খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে খেয়াল করে দেখেন এখন টাকার জন্য সন্তান বাবাকে হত্যা করে সন্তান মাকে হত্যা করে ভাই ভাইকে হত্যা করে বোন বোন কে হত্যা করছে হক আমরা দিতে দিতে পারছি না হক জমি নিয়ে দ্বন্দ্ব বাড়ির সীমানা নিয়ে দ্বন্দ্ব ব্যবসা নিয়ে দ্বন্দ্ব দ্বন্দ্বের শেষ নাই এটা সোশ্যাল জীবনে হচ্ছে আবার ইকোনমিক সেকশনে এমনও হচ্ছে ব্যবসা করছি হালাল মনে করে এখানে সুযোগ বুঝে সিন্ডিকেট করছি মজুদারি করছি ইচ্ছা করে দাম বাড়িয়ে দিচ্ছি মানুষকে বিব্রত করছি গভর্নমেন্টকে বিব্রত করছে করছি এগুলো আমরা কৃত্রিম সম্পদ তৈরি করছি মাপে কম দিচ্ছি মাপে কম দিচ্ছি ব্যবসা করছি মাপে কম দিচ্ছি অমুসলিম ব্যবসা করছে মাপে সঠিক দিচ্ছে অমুসলিম ব্যবসা করছে মাপে মাপে সঠিক দিচ্ছে অমুসলিম ব্যবসায়ী সিন্ডিকেট করছে না একজন হিন্দু ব্যবসায়ী আল্লাহ বাটাকে হেদায়েত করুক সে সে মাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না কৃত্রিম সম্পদ তৈরি করছে না মুসলিমরা করছে রমজান মাসকে কেন্দ্র করে মুসলিমরা ব্যবসা করে নিচ্ছে ফান আর মানুষ সামান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের জন্য ট্রাকের পিছনে দৌড় দিচ্ছে কি একটা দৃশ্য সুভান আল্লাহ এর ফলাফল আপনি পাবেন মানুষের হক নষ্ট করার ফলাফল পাবেন কে আমাদের মাঠে এর বিচার না করে আল্লাহ ছাড়বেন না এত সহজ না কোনো কিছু আল্লাহ কে আমাদের মাঠ রেখেছেন রাখার দরকার ছিল না হলে কোনো জালেমের বিচার হতো না যত জালেম এই পৃথিবীতে পার পেয়ে গেছে কে আমাদের মাঠে কেউ পার পাবে না এই জন্য আল্লাহ কে আমাদের মাঠ রেখেছেন এবং এটা রাখা উচিত ছিল আল্লাহ পাক শুধু গফুর রহিম নন আল্লাহ পাক হচ্ছেন আদেল ন্যায় বিচারক আল্লাহ আদালত আছে সোশ্যাল লাইফে আরো দেখবেন যুব সমাজকে তাকাবেন দেখবেন ম্যাক্সিমাম যুবক এখন মাদকের সাথে সম্পৃক্ত মাদক বলতে আমি সিগারেটকেও বুঝিয়েছি কয়টা ছেলে পাবেন স্মোক করে না এখান থেকে শুরু করে আস্তে আস্তে গাজা ফেলসিডিল ইয়াবা পর্যন্ত চলে যায় ক্যাসিনোতে রাত কাটায় জুয়া খেলে দেখবেন আপনি মেয়ে নিয়ে ফুর্তি করছে জেনা করছে সমাজের দিকে তাকান বেশি বেশি জেনা বেড়েছে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ধর্ষণ বেড়েছে ধর্ষণ তো বাড়বেই কারণ পর্নোগ্রাফি যে আছে পর্নোগ্রাফি বন্ধ না করতে পারলে ধর্ষণ বন্ধ হবে না পণ ফ্রি অ্যাক্সেস সবাই মোবাইলের মধ্যে পণ দেখতে পারে যে কেউ বাসায় যাবে দরজা বন্ধ করবে রাত্রেবেলা শুয়ে পণ দেখবে যে কেউ পারবে কেউ কথা দেওয়ার নাই আর মনের মধ্যে তো আল্লাহর ভয় নাই নামাজ রোজা হজ জায়গা তো নাই পণ দেখবে ভিতর থেকে পশু হয়ে যাবে তখন একটা মেয়েকে তার কাছে মেয়ে মনে হবে না গোষ্ঠের টুকরা মনে হবে জি যে ব্যক্তি পড়ন আসক্ত তার কাছে একটা মেয়েকে মেয়ে মনে হয় না তার কাছে একটা মেয়েকে সম্মান দেওয়ার মানসিকতা থাকে না তার কাছে একটা মেয়েকে মনে হয় একটা মাংসের বা গোষ্ঠের টুকরা একে ভোগ করতে পাবে এতটুকু মনে হয় একটা বাচ্চা মেয়েকে সে আদর করে কোলে নিতে পারবে না তার কাছে মনে হবে এই মেয়েটাকেও পেলে ধর্ষণ করে ফেলবো ডে বাই ডে বাচ্চাতে ধর্ষণ বেড়েছে বাংলাদেশের মাটিতে এটা কারণ পর্নোগ্রাফি এটা মানুষকে পশু বানিয়ে ফেলেছে আর কিভাবে বললে আপনারা বুঝবেন পণ বন্ধ না করতে পারলে যুব সমাজের অপক্ষয় ঠেকানো যাবে না এই পর্নোগ্রাফির কারণে ধর্ষণ বেড়েছে এর উপরে আরো আছে এর উপরে মেয়েরা আবার জিন্স গেঞ্জি পরে ঘুরছে বেহাপনার মতো ঘুরছে রাস্তায় ঘাটে অফিসে শপিং মলে বিমানবন্দরে যে কোনো জায়গায় আপনি যান দেখবেন মেয়েরা নগ্ন হয়ে ঘুরছে কাপড় পরে নগ্ন কাপড় পরেও নগ্ন এটা ওই নগ্ন বোঝানো হয়নি যে একেবারে কোন ড্রেসই নাই নবীজি বলেছেন নিসাউন কে আসিয়া তুনা আরিয়া এমন এক শ্রেণী মহিলা আসবে যারা কাপড় পরেও নগ্ন থাকবে এর ব্যাখ্যা আমাকে করার দরকার নাই আপনার সামনে আপনি জানেন ভালো করে ব্যাখ্যা কি কাপড় পরেও নগ্ন থাকবে এগুলো ছড়িয়ে দিচ্ছি এগুলো উস্কিয়েও দিচ্ছি এবং যখন কেউ পর্দা করতে যাচ্ছে বলছি এ মৌলবাদী হয়ে গেছে সন্ত্রাসী হয়ে গেছে এ ব্যাক ডেটেড হয়ে গেছে পরীক্ষা পরে পরীক্ষা দিতে কেন নেই কাপ খোলো এরকম করছি আমরা ওর সাথে জি আবার মেয়ে ছেলে ফ্রি মিক্সিং দিয়ে দিচ্ছি ছেলে মেয়ে স্কুল লাইফ থেকে শুরু করে একদম জব সেকশন পর্যন্ত প্রতিটা সেকশনের ফ্রি মিক্সিং ফ্রি মিক্সিং পর্যন্ত লাইরে বাহরাম এক অপরের সাথে মিলেমিশে কাজ করবে এটা হচ্ছে কাধে কাঁধ মিলিয়ে সমাজ বিনির্মাণ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতে করে একে পর্নোগ্রাফি ভিতর থেকে পশু তার উপর নগ্নতা তার উপর ফ্রি মিক্সিং তার উপরে আবার উস্কে দেয়া হচ্ছে এগুলো কাছে আসার গল্প তখন আপনি সমাজে ধর্ষণ ঠেকাতে পারবেন জেলা ঠেকাতে পারবেন এর ফলে পরিবার ভেঙে যাবে বাসায় বউ থাকবে বাইরে মেয়ের সাথে করবে বাসায় পুরুষ থাকবে বাইরে পুরুষের সাথে করবে এরপরে সামাজিক কাঠামোর অবস্থা এর উপরে আছে মাদক এর উপরে আছে আপনার বস্তুবাদী জীবন ব্যবস্থা সব মিলিয়ে সমাজটা আগের মতো নাই এটা ইসলামিক সমাজ আমরা নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে বাস করি এর ইসলামিক সমাজ দুই চোখ দিয়ে দেখেন আপনি আপনাকে এক চোখ দিয়ে দেখতে বলছেন এক চোখকে দেখলে মনে হবে সব ঠিক আছে ভিতর থেকে দেখেন কিচ্ছু ঠিক নাই